আপনারা যদি পাশে থাকেন, কোন শক্তি নাই কুড়মির অধিকারকে আটকায় রাখতে পারবে। তুই কি ছিঁড়ি পড়েছিস? তোকে ধমকাবে তুই পারবি না? কোন মরদ আছে ধমকাবে? এত বড় মরদ ছিঁড়ি পড়া কুড়মি আলোই জঙ্গল মহলে হাজার হাজার বছর ধরে আছে, যার কারণে আমাদের ভাষা, সংস্কৃতি, জমি জায়গা সমস্ত কিছু আমাদের। রাজ্য সরকার পাঠাক, কেন্দ্র সরকারের সঙ্গে আমরা বোঝাপড়া করব, লড়াই করব, সেইটা রেডি করুক রাজ্য সরকার। অত কিসের দালালি? জরুরি সকলকে শালবনী মাঠে জোহার জানাচ্ছি সংগ্রামী। আর মাচাই গপসল আজকে মাচার সভাপতি সমাজ আন্দোলনে বিভিন্ন জেল খাটা আন্দোলনকারীরা তৎসহ মায় মসি জেঠি কাকি নারী শক্তি যুব সমাজ ছাত্র সমস্ত লোককে যথাযোগ্য জায়গায় সম্মান ভক্তি। আপনাদের সহযোগিতায় কুর্মীর অধিকার আদায় হবে, আমি একশো পার্সেন্ট বিশ্বাস। যদি পাশে থাকেন, কোন শক্তি নাই কুর্মীর অধিকারকে আটকায় রাখতে পারবে। যেটা আটকায় রাখার কৌশল সরকার নিয়েছে, পিছন দিকে গেলে চুটা দিয়ে আটকায় রাখার চেষ্টা করেছে। পিছন দিকে গেলে চুটা দিয়ে কোনোদিন ভুলুক আটকায় রাখা যায় নাই, ভুলুক বুঝাতে পারবেন নাই। কুর্মীর অধিকার কুর্মী কিন্তু পাবে। এই শালবনীর মাটিতে আমি কথা দিয়ে যাচ্ছি, আটকাবার কোনো উপায় নাই। রাজ্য সরকার কৌশল করছে, বারে বারে কৌশল করছে, বিভিন্ন লোকের প্ররোচনায় কুর্মীর সিআরআই রিপোর্ট পাঠাইছে, জাস্টিফিকেশন কমেন্ট এন্ড জাস্টিফিকেশন পাঠাচ্ছে নাই। তৃণমূল পার্টি ধমকাইছে, তো ধমকাইছে ভাই, তোকে ধমকাতে হবে। তুই কি উড়ি আসি ছিঁড়ি পড়েছিস? তুই কি ছিঁড়ি পড়েছিস? তোকে ধমকাবে তুই পারবি না? কোন মরদ আছে ধমকাবে? এত বড় মরদ। আমরা উড়ি আসা ছিঁড়ি পড়া কুড়মি আলোই জঙ্গল মহলে হাজার হাজার বছর ধরে আছি, যার কারণে আমাদের ভাষা, সংস্কৃতি, জমি জায়গা সমস্ত কিছু আমাদের, স্কুল কলেজ যা কিছু হচ্ছে আমাদের জায়গার উপর হয়েছে। রেল লাইন থেকে রাস্তা থেকে সমস্ত কিছু কুর্মীরা উড়ি আসি ছিঁড়ি পড়া মারল। হ্যাঁ, তো আপনারা যদি সজাগ সচেতন নাই হন, তাহলে বিভিন্ন রাজনৈতিক দল, তৃণমূল কেন সব দল ধমকাবে। সেই জায়গাটাকে সজাগ সচেতন হতে হবে, একত্রিত হতে হবে, সংঘবদ্ধ হতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত হতে হবে। আগামী দিন আমাদের অধিকারের জন্য একত্রিত হওয়ার দরকার আছে। কুর্মীরা যে সিআরআই রিপোর্ট জাস্টিফিকেশন পাঠানোর জন্য বারে বারে আন্দোলন, রেল টেকা, ডহর চেকা, টিকিট চিটাগং, চল দিল্লি, মাউন্ট আগওয়ান, বিভিন্ন কিছু আন্দোলন করার পরেও সেই জাস্টিফিকেশন সেই জাস্টিফিকেশন কিন্তু পাঠাই নাই। আমরা আমাদের কাজ করে দিচ্ছি বন্ধু, করে নাই, করে নাই বলি করি আমরা কখনো কোন সরকারকে কি বলবো, এইটা আমাদের মধ্যে ঢুকাছে। কেউ কেউ নেতারা বলছে কেন্দ্রেরও দোষ আছে, কেউ কেউ বলছে রাজ্যেরও দোষ আছে। নাই বন্ধু, আগে প্রাইমারি স্কুলটা পাস করার দরকার আছে। প্রাইমারি স্কুলটা পাস করার পর টিসি সার্টিফিকেট দিলে তবেই ফাইভে ভর্তি হওয়া যায়, হয় না নাই? এটা ক্লিয়ার হওয়ার দরকার আছে। আমি কোন রাজনৈতিক দলের কথা বলতে আসি নাই, পরিষ্কার বলছে রাজ্য সরকার পাঠাক, কেন্দ্র সরকারের সঙ্গে আমরা পূজা পড়া করব, লড়াই করব, সেইটা রেডি করুক রাজ্য সরকার। অত কিসের দালালি, অত কিসের দালালি? আমরা কি আনখানকা বলতে আসি কি আরো কি? তাহলে তো অনেক জাত ছিল, সব জাত বলতে আসতো, সেইটা নয় বন্ধু। সঠিক দাবিটা বলা হচ্ছে, সেই দাবিটা যতক্ষণ না মেটাছে, আজকে যে পর্যায়ের আন্দোলন, এই আন্দোলন হয়তো একদিন চরম পর্যায়ে যাবে। সারা জঙ্গলমহল তথা ছোটনাগপুর, বাংলা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বেঙ্গল, যতগুলো জায়গায় কুড়মি মানুষ বসবাস করে, শিখশিখর নাগপুর, আধা আধি খড়গপুর, এই এরিয়ার মানুষ কিন্তু একদিন চরম পর্যায়ে যাবে অধিকারের জন্য। আর কুর্মীরা মুখ বুজিয়ে থাকবে না। কি গো, সেই জায়গা তৈরি হবে তো? হ্যাঁ, রেডি হন, আগামী দিন জবাব দেওয়ার জায়গা তৈরি করুন। জবাব দিতে হবে এরাকে, উৎখাত করতে হবে জঙ্গলমহল থেকে। সবাইকে ধন্যবাদ, জোহার। বীর শহীদ স্বাধীনতা সংগ্রামী রঘুনাথ মাহাতো জিতকার, তামাম জঙ্গলমহলের জনজাতি জিতকার, কুর্মী জাতি জিতকার, কুর্মী ঐক্য জিতকার।
জিতকার জিতকার।